Hare Krishna. Hello friends, welcome to my YouTube channel Travel Explorify. আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা।
হরে কৃষ্ণবাবু,
Gada bhavan এর প্রসাদ কুপন কিন্তু Gada bhavan বিল্ডিংয়ের থেকেই কেটে নেওয়া যায়।
একটা দেবেন? হ্যাঁ,
Gada bhavan এ থাকা এবং খাওয়ার একটি প্রথম সুবিধা হলো যে Gada bhavan গ্রাউন্ড ফ্লোর থেকে যেমন প্রসাদের কুপন কেটে নেওয়া যায়, ঠিক তেমনি এর প্রসাদ হলটা Gada bhavan এর গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে। প্রসাদ কুপনটা আপনাকে এখানে জমা দিয়েই ভেতরে ঢুকতে হবে।
হরে কৃষ্ণবাবু।
একমাত্র Gada bhavan এই রয়েছে এই চেয়ার টেবিলে বসে খাবার সুব্যবস্থা। ঠিক তেমনি পাশে যেমন বসার জায়গা রয়েছে, যেখানে প্রায় পাঁচশো লোক একই সঙ্গে প্রসাদ নিতে পারবে।
ভবনের এই যে জায়গাগুলো রয়েছে, যেগুলো চেয়ার টেবিল করা, সাধারণত বয়স্ক লোকেদের জন্য করা। আর সামনে যারা দেখছেন যে বসে রয়েছে, তারা বয়স কম হোক বেশি হোক ইচ্ছে মতো তারা বসতে পারবে। কিন্তু এই জায়গাগুলো যাদের রয়েছে, অ্যাকচুয়ালি বয়স্ক লোকদের বসবার পরে যদি কখনো জায়গা থাকে বা অসুস্থ মানুষের বসবার পরে যদি কোনো জায়গা থাকে, তবেই এই জায়গাগুলোতে বসতে পারবে, চেয়ার টেবিলগুলোতে।
একমাত্র Gada bhavan এই রয়েছে বুফে সিস্টেমে খাবার পরিবেশনের সুব্যবস্থা। প্রসাদ আইটেম কিন্তু সিজন ওয়াইজ চেঞ্জ হতে থাকে। আজ যেমন ছিল একটা বেগুনি, আর ডাল ছিল, আর ইঁচড়ের তরকারি ছিল, মানে কাঁচা কাঁঠালের তরকারি, আর তাছাড়া পনির দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে একটা তরকারি ছিল, পায়েস ছিল।
তো গদা ভবনের প্রসাদটা কেমন হয়?
খুবই সুস্বাদু।
কি কি ছিল প্রসাদে?
প্রসাদে একটি সবজি ছিল, ডাল ছিল, বেগনি আর এঁচোড়ের তরকারি, রুটি,
আচ্ছা
পায়েস।
আচ্ছা, পায়েস ছিল। যে প্রসাদ দিয়েছে প্রসাদ মোটামুটি কত নিল?
আশি টাকা করে।
আশি টাকা করে নিয়েছে। আর প্রসাদের মান মোটামুটি ভালো, তাই তো? এটা কি প্রথমে নেন না এর আগেও এসেছিলেন? এর আগেও এসেছিলেন। এর আগে এসে কোথায় প্রসাদ নেন?
এর আগে কখনো এখানে খাওয়া হয়নি।
মানে এখানে কখনো প্রসাদ নেননি, বাইরে কোথাও নিয়েছেন? মানে মায়াপুরের ইস্কনের ভেতরে অন্য কোথাও নিয়েছেন, এখানে নেওয়া হয়নি। আচ্ছা, তো কেমন মনে হয় বাইরের প্রসাদ আর এখানকার প্রসাদ ভেতরে কেমন পার্থক্য?
অনেক পার্থক্য। এখানে বসার জায়গা আছে সুন্দর, এখানে খাওয়ার ব্যবস্থা অনেক ভালো, খাবারও অনেক ভালো খেতে।
আচ্ছা।
প্রসাদ গ্রহণ করবার পর এখানেই উচ্ছিষ্ট এনে ফেলতে হবে এবং থালাটা ঠিক এভাবেই এখানে রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীকৃষ্ণ।